আমরা এখন শিখব সুদ কষা, সরল সুদ কষা, Simple Interest. এখানে সুদ মানে হচ্ছে, আমরা আসবো সুদটাকে কষা মানে হচ্ছে আমরা অঙ্ক করে বের করবো সুদ সরলভাবেতে। তো এখানে দেখি আমরা, ধরো আমরা যাওয়ার আগে আমরা একটু বুঝে নেই। ধরো তুমি তুমি আছো রহিম, রহিম বা ধরো তোমাকে নিয়ে দিলাম, তোমার তুমি তুমি আছো, তুমি তোমার বন্ধুকে, তোমার কাছে কিছু টাকা আছে, তোমার বন্ধুর প্রয়োজনে সেই টাকাগুলোকে তুমি ধার দিবা। ধার দেওয়ার জন্য মনে করো তোমার কাছে একশো টাকা আছে, তোমার বন্ধু এখানে আছে, বন্ধু আছে, বন্ধুকে তুমি টাকাটা ধার দিবা। টাকাটা ধার দিয়ে তুমি এই কাজটা করতে পারো যে এই টাকাটা এক বছর পরে, মনে করো এক বছরের জন্য সে ধার নেবে, এক বছরের জন্য সে ধার নেবে, এক বছর বছরের জন্য সে ধার নেবে। সে কি করতে পারে, সে তোমাকে এই টাকাটা তোমাকে এক বছর পরে ফেরত দিতে পারে, একশো টাকায় তোমাকে ফেরত দিবে এক বছর পরে। অথবা তোমাদের মধ্যে এরকম কোনো এগ্রিমেন্ট মানে সমঝোতা আসতে পারো যে না, তুই এক বছর, তুমি যেহেতু এক বছর আমার এই একশো টাকা নিবা, তুমি এক বছর পর যখন দিবা তখন তুমি একশো দশ টাকা দিবা। তো তুমি যখন একশো টাকা দিবা, একশো টাকা তোমার বন্ধুকে দিলা, সে এক বছর পরে তোমাকে একশো দশ টাকা ফেরত দিল। তার মানে তোমার টাকাটা যেহেতু সে ব্যবহার করছে, ব্যবহার করে তোমাকে দশ টাকা বেশি দিচ্ছে, তার মানে হচ্ছে দশ টাকা বেশি দিচ্ছে। এখানে তোমার একশো টাকা যোগ আরো দশ টাকা দিচ্ছে বেশি, তার মানে হচ্ছে এটাকে এই টাকাটা তোমাকে বেশি দিচ্ছে, তোমার টাকাটাকে ব্যবহার করছে বলে, যেটাকে বলি আমরা এখানে দেখো তোমার যে টাকাটা দেওয়া আছে এটাকে বলা হয় আসল বা ইংরেজিতে বলে প্রিন্সিপাল। আর এখানে ধরো এটাও আসল, তোমাকে যখন ফেরত দিচ্ছে আসল টাকা যোগ এখানে দিচ্ছে সুদ, সুদের টাকা, সুদের অংশ বা একটা অংশ, এই যে বেশি অংশটুকু দিচ্ছে সেটাকে আমরা বলবো সুদ। তো সুদ আর আসল হচ্ছে তোমার ফেরতযোগ্য টাকা। তো বন্ধু তোমাকে একশো দশ টাকা দিচ্ছে, তার মানে সে যদি আমরা দশ টাকাকে পার্সেন্টে বলি, তার মানে সে দশ পার্সেন্ট, কারণ দশের নিচে যদি একশো ধরি, আমরা দশ পার্সেন্ট সুদ দিচ্ছে তোমাকে প্রতি বছরে, এক বছরে সে দশ পার্সেন্ট সুদ দিচ্ছে। তো এরকম ভাবে সে যদি বলে যে না আমি এক বছর না, আমি একাধিক বছর ব্যবহার করব, দশ পার্সেন্ট হারে সুদ দিয়ে দেবো, তার মানে এক বছর পরে সে যদি ফেরত দেয় তাহলে একশো দশ টাকা দিবে। আর যদি দুই বছর পরে যদি সে ফেরত দেয়, একশো টাকাকে সে দিবে একশো দশ টাকা আগের বছরের এইটা চলে আসবে যোগ এই বছরের দশ পার্সেন্ট, মানে একশো টাকার দশ পার্সেন্ট হচ্ছে আরো দশ টাকা, কারণ দুই বছর পরে দিলে একশো বিশ টাকা সে ফেরত দিবে। ঠিক একইভাবে যদি তিন বছর পরে দেয় তাহলে একশো আগের বছর ছিল, আগের দুই বছর একশো বিশ টাকা, আরো দশ পার্সেন্ট সুদ এই বছরের জন্য দিবে, তার মানে একশো তিরিশ টাকা সে ফেরত দিবে। এটা হচ্ছে আমাদের বলি আমরা সবসময় কথা বলি সুদে আসলে ফেরত দেওয়া, সুদ যোগ আসল, সুদে আসলে সে ফেরত দিবে। তিন বছর পরে সুদে আসলে সে ফেরত দিবে একশো তিরিশ টাকা, তার মধ্যে হচ্ছে আসল হচ্ছে একশো টাকা আর সুদ পাবে তুমি তিরিশ টাকা। তো এটাই হচ্ছে আমাদের সুদ আসল। আমাদের এগুলোই আমাদের অঙ্ক করে বের করতে হবে। তো আমরা কিছু অঙ্ক দেখি, যেমন ধরো আমরা যদি এখানে যাই, যেমন ধরো রমরেশবাবু ব্যাংকে দুইশো দুই হাজার পাঁচশো টাকা জমা রেখে পাঁচ বছরে পাঁচ বছরে রমরেশবাবু পাঁচ বছরে সে এত টাকা সুদ পেলেন। সুদ দুইশো পঞ্চাশ টাকা দিয়ে সুদ পেয়েছেন সে আটশো পঁচাত্তর টাকা। শতকরা বার্ষিক সুদের হার কত? তাহলে আমাদেরকে আমি জানি কি সুদের হারটা জানি না, আমি জানি কত বছরের জন্য সে সুদ পেয়েছে, কত বছর, যেরকম আমরা কত বছরের জন্য পেয়েছে, কত টাকা তার আসল ছিল, কত বছর খাটাইছে এবং কত টাকা সুদ পাইছে, কিন্তু কি হারে পাইছে, শতকরা কত হারে সুদ পাইছে সেটা আমরা পাইনি। তাহলে আমরা বলবো পঁচিশ পঁচিশশো টাকায় পাঁচ বছরের সুদ হয় এত টাকা, ওই নিয়মে। তাহলে এক টাকায় এক বছরের সুদ হবে, আমরা আরেকটা লাইন লিখতে পারি, যদি আমরা বলি এক টাকায় পাঁচ বছরের সুদ হলো, তাহলে কেমনে আরো এক টাকায় পাঁচ বছর সুদ কম হবে, আট সাত পাঁচ বাই পাঁচ। তারপর এক টাকায় এক বছরের সুদ আট সাত পাঁচ পাঁচ গুণন এক টাকায় এক বছরের, এখানে হবে পঁচিশশো, কারণ এই পঁচিশশো থেকে এক আসছে। আর এখানে হবে এইখানে হবে এক টাকায় এক বছরের সুদ এত টাকা, তাহলে একশো টাকায় এক বছরের সুদ কত হবে সাত টাকা, তার মানে সাত পার্সেন্ট শতকরা বার্ষিক হারে এক টাকায় এক বছরে শতকরা বার্ষিক, বার্ষিক মানে বছর, আর শতকরা হচ্ছে একশো, একশো টাকায় এক বছরের সুদ হয় সাত টাকা, তার মানে শতকরা বার্ষিক সুদের হার সাত টাকা। এখানে আমরা কিছু জিনিস লক্ষ্য করি যে বার্ষিক সুদের হার সমান সুদ, যে টাকা সুদ গুণন একশো, এই টোটাল সুদ গুণন একশো, আসল এই আসলটা গুণন সময়, এরা এই হার হলো সরল সুদের হার। তার মানে তুমি একেবারে তুমি যেটা মনে রাখতে পারো কত টাকা সুদ পাইছে তার সাথে একশো গুণন করবার, নিচে আসল আর সময় গুণন করলেই তোমরা সরল সুদের হারটা পেয়ে যাবে। তার মানে এখানে ব্যাংকে যদি টাকা জমা রাখা হয় তাহলে মূলধন বা আসল, যে টাকাটা আমরা আগে দেখেছি মূলধন বা আসল কাকে বলে। তারপরে মূলধন বা আসল টাকার অতিরিক্ত যে টাকা, অতিরিক্ত টাকা যেটা দেওয়া হয় সেটা হচ্ছে আমাদের সুদ। এবং মূলধন বা আসলের সঙ্গে সুদ যোগ করলে যে টাকা হয় তা হচ্ছে সুদ মূল বা সুদ আসল। সেটা হচ্ছে এখন আমাদের এইখানে তাহলে সুদ আসল কত হবে? সুদ আসল হবে পঁচিশশো যোগ আট সাত পাঁচ, তার মানে হচ্ছে পাঁচ সাত দুই তিন, এবং সুদ আসল হচ্ছে তিন হাজার দুইশো পঁচাত্তর টাকা সে সুদ আসলে ফেরত পেয়েছে। মূলধন বা আসলের সঙ্গে সুদ যোগ করলে যে টাকা হয় তা মূলধন বা সুদ আসল বলে। একশো টাকার উপর এক বছর যে সুদ ধরা হয় তা হচ্ছে বার্ষিক শতকরা সুদের হার। মানে কেউ কখনো যদি বলে বার্ষিক শতকরা সুদ, তার মানে তুমি একশো টাকায় এক বছরের সুদ কত হয় সেটা বের করলেই হয়ে যাবে। আমরা আরেকটা দেখি, এখানে দেখো বার্ষিক শতকরা সুদের হার পঞ্চান্ন পঞ্চাশ পাঁচ দশমিক পাঁচ শূন্য টাকা, মানে সাড়ে পাঁচ টাকা। সাতাইশশো টাকা চার বছর সুদ কত হবে? তার মানে একশো টাকায় এক বছরে আমরা একশো টাকায় বার্ষিক শতকরা সুদ মানে একশো টাকায় এক বছর সুদ দেয় এত টাকা, এক টাকায় এক বছর সুদ এত টাকা, তাহলে এক টাকায় সাতাইশশো টাকা, মূলধন যদি সাতাইশশো টাকা হয় তাহলে চার বছর সুদ কত হবে? সেটা হচ্ছে তোমরা আরেকটা লাইন লিখে দিতে পারো সহজভাবে, সাতাইশশো টাকায় সাতাইশশো টাকায় এক বছরের সুদ সমান সমান লিখতে পারো পাঁচ দশমিক পাঁচ শূন্য, সাতাশশো টাকায় অবশ্যই বেশি হবে, একশো গুণন দুই সাত শূন্য শূন্য এত, তাহলে আরো সাতাশশো টাকায় চার বছর, তাহলে আরো সুদ বেশি হবে, দিয়ে গুণন চার হবে। তো এটা দিলেই চার হলো এত টাকা। এখানে পাঁচশো পঞ্চান্ন লিখছি কারণ হচ্ছে এই দশমিক উঠাই দিলে আমরা দশমিক অঙ্ক জানি, ইন্টু একশো, দশমিকের জন্য এক আর দুইটার পর সংখ্যার জন্য দুইটা শূন্য, এই সাতাশ এই শূন্য কেটে গেল, তার মানে পাঁচশো পঞ্চাশ গুণন সাতাশ গুণন চার একশো পাঁচশো চুরানব্বই টাকা। তো নির্ণয় সুদের হার হচ্ছে এত টাকা। এখানে লক্ষ্য করো সুদ সমান হার, যে হারে সুদ দেওয়া হচ্ছে, গুণন আসল, যেটা আসল আছে গুণন সময়, নিচে একশো। এটা মনে রাখবে সুদ, এখান থেকে যদি তাহলে সুদ সমান কত টাকা সুদ হবে, সেটা সুদ সমান হার পাঁচ টাকা পঞ্চাশ গুণন আসল সাতশো গুণন সময়, নিচে হচ্ছে একশো। তাইলে তুমি বের হয়ে যাবে তোমার কত টাকা সুদ পাবা। এই ফর্মুলাটা মনে রাখতে হবে, সুদ সমান হার গুণন আসল গুণন সময় বাই একশো। তো আমরা আরেকটা দেখি, বার্ষিক শতকরা সুদের হার আট টাকা হলে পঁয়ত্রিশশো টাকায় সাত বছর সুদ আসলে কত হবে? তোমার সুদ আর আসল বানাইতে হবে। বার্ষিক শতকরা সুদের হার আট টাকা মানে একশো টাকা এক বছর সুদ আট টাকা, এক টাকা এক বছর সুদ আট বাই একশো টাকা, তারপর পঁয়ত্রিশশো টাকায় সাত বছরের সুদ গুণন করলে এত চলে আসবে। পঁয়ত্রিশশো টাকায় সাত বছরের সুদ হয় এত, এত টাকা তোমার সুদ বেরোলো। তো নির্ণীয় সুদ আসল মানে সুদ যোগ আসল, তোমার আসল হচ্ছে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ যোগের সাথে এটা সুদ যোগ করলে তোমার এত টাকা হবে। তার মানে সুদ আসল সমান সুদ যোগ আসল, সুদ যোগ আসল, অর্থাৎ সুদ সমান সুদ আসল বিয়োগ আসল বিয়োগ করলেও তোমার সুদ বের হয়ে আসবে। তার মানে এইখান থেকে যে তোমার যদি কোনো অঙ্কে দেয়া থাকে যে তোমার টোটাল সুদ আসল দেওয়া আছে এবং আসল দেওয়া আছে, তোমার সুদ কত, তার মানে হচ্ছে পাঁচশো, এখানে যদি সুদ আসল পাঁচ হাজার চারশো ছয় হয় বিয়োগ তোমার যদি আসল দেওয়া থাকে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, তাহলে তুমি দেখবা তোমার যেটা হবে উনিশশো ষাট হবে, সেটাই উনিশশো ষাট টাকা হচ্ছে তোমার সুদ। তো আমরা আরেকটা দেখি, সেটা হচ্ছে ধরো এরকম যদি লেখা থাকে ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা হার, পঞ্চাশ টাকা যে হার সুদে চার বছর সুদ আসলে এত টাকা হয়, মানে আমাদের এই টাকাটা চার বছর খাটাইলে এত টাকা হয়, ওই একই হার সুদে কত টাকা পাঁচ বছর সুদ আসলে এত টাকা হবে। আচ্ছা, তার মধ্যে এখানে দেখো আমাদের একে সুদের হারটা বের করতে হবে, একই হার সুদে কত, তারপরে আমাদের এই অংশটুকুর মধ্যে আমাদের সুদের হার আমাদের জানা নেই, তার মানে হচ্ছে সুদ সমান সুদ আসল বিয়োগ আসল, সুদ সমান সুদ আসল বিয়োগ আসল আমরা কিছুক্ষণ আগে দেখলাম। তার মানে আমাদের এখানে আছে আবার দেখি ছয়শো পঞ্চাশ টাকা চার বছরের সুদ হয়, সুদ চার বছরের সুদ আসলে তোমার এখানে দেওয়া আছে, সুদ দেওয়া আছে আসল দেওয়া আছে ছয়শো আশি এত এত টাকা সুদ হয়, তার মানে ছয়শো পঞ্চাশ টাকা চার বছরের সুদ হচ্ছে এত টাকা, এক টাকা এক বছরের সুদ কত এত, একশো টাকা এক বছরের সুদ কত, তাহলে একশো টাকায় ছয় করা ছয় শতাংশ শতকরা সুদের হার হচ্ছে ছয় টাকা। তা আসল হচ্ছে একশো টাকা হলে পাঁচ বছরের সুদের সুদ আসল হবে একশো টাকা যোগ যে ছয় টাকা হারের সুদে পাঁচ বছর হবে পাঁচ ছয় তিরিশ টাকা, তার মানে সুদ আসলে একশো তিরিশ টাকা হলে আসল হয় একশো টাকা। তার মানে আমাকে আসল বের করতে হবে। সুদ আসলে এক টাকা হলে আসল একশো বাই একশো তিরিশ, সুদ আসলে একশো চোদ্দ টাকা হলে তাহলে আসল কত হবে আটশো টাকা। তার মানে আটশো টাকা চার পাঁচ বছর যদি খাটানো হয় তাহলে তোমার একশো চল্লিশ টাকা সুদ হবে। মনে থাকবে এখান থেকে তুমি সুদের হার বের করে নিবা।
এখান থেকে সুদের হার বের করে নেবা। ওই সুদের হার অনুযায়ী পাঁচ বছরে দেখাবা যে একশো টাকা যদি একশো টাকায় পাঁচ বছর কত টাকা সুদ হয় সেটা দেখবা, তাহলে সুদ আসল পেয়ে যাবো আমরা। ওইখান থেকে একশো চল্লিশ টাকা যেহেতু সুদ আসল দেওয়া হয়, সেখানে চল্লিশ টাকা সুদ আসল দিলে আমাদের আসল পেয়ে যাব। তো এটা হচ্ছে আমাদের সুদ আসলের নিয়ম। তোমরা প্রশ্নমালা অঙ্কগুলো দেখবে, আমরা হয়তো শুধু বলে যাব কোনটা কিভাবে করতে হবে, তোমরা নিজেরাই করে নেবা।